আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে ফোর ই, এই সংখ্যাটি ষোলো ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা। তো এই হেক্সাডেসিমেল সংখ্যাটি দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, তাই না? অনেক সহজ কিন্তু, লক্ষ্য করি। প্রথমে এই যে four C sorry four E সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব। এখন হেক্সাডেসিমেল হতে বাইনারি করার জন্য চার বিট করে বাইনারি মানে সাজিয়ে লিখতে হবে, কারণ হেক্সাডেসিমেল হচ্ছে চার বিটের কোড। তাহলে ই এর সমতুল্য বাইনারি মান কত হবে, তাই না? ই হচ্ছে হেক্সাডেসিমেল ভ্যালু, ই এর দশমিক মান হচ্ছে চোদ্দো, ফোরটিন। তাহলে ই এর দশমিক মান যেহেতু চোদ্দো, সেক্ষেত্রে আমরা একটা কাজ করতে পারি, এই কোড ধরে সমাধান করতে পারি। এই যে এইট ফোর টু ওয়ান, এই কোড ধরে আমরা খুব সহজেই চার বিট বাইনারি মান বের করতে পারি। যেমন চোদ্দোর বাইনারি মান যদি বের করতে চাই, তো প্রথম তিনটা যোগ করে চোদ্দো, আট আর চারে বারো আর দিয়ে চোদ্দো। তো প্রথম তিনটা যোগ করে যেহেতু চোদ্দো হচ্ছে, প্রথম তিনটা এক হবে, আর এক যোগ করার দরকার নেই, একের পরিবর্তে শূন্য হবে, অর্থাৎ একের পরিবর্তে শূন্য আর এই তিনটা এক। আচ্ছা, এবার ফোর, ফোরের বাইনারি কত হবে? ফোর যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। এই দুটো শূন্য, চার যেখানে আছে সেখানে এক, আট যেখানে আছে শূন্য। অর্থাৎ চার যেখানে আছে সেখানে এক, বাকিগুলো সব শূন্য। এটা হচ্ছে এই সংখ্যাটির বাইনারি মান এবং এই আট বিট প্রকৃত মান। এই আট বিট প্রকৃত মান হতে আমরা একের পরিপূরক মান গঠন করব, এটাকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি শূন্য থাকে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে সব শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে। অর্থাৎ উপরে শূন্যের পরিবর্তে এক হবে, নিচে একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে। এই মানটা হচ্ছে একের পরিপূরক মান। এই একের পরিপূরক মানের সাথে এক প্লাস করব, এক প্লাস করে আমরা যে সংখ্যাটি পাবো সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান। তো এই যোগ কিন্তু বাইনারি যোগ, বাইনারি পদ্ধতিতে যোগ করব। তো বাইনারি পদ্ধতিতে যোগ করার সময় একটা বিষয় খেয়াল রাখবো যে এক আর এক যোগ করে কিন্তু বাইনারিতে দশ হয়, তাই না? এটা তো আমরা জানি। তো এক আর এক যোগ করে দশ, এই এক আর এক যোগ করে দশ, দশের শূন্য, হাতে থাকে এক, হাতের এক, এই শূন্যের সাথে যোগ করে এক, এই শূন্য নামবে, এই এক নেমে যাবে, এই শূন্য নেমে যাবে, এক নামবে। অর্থাৎ এই লাইনের সাথে এক যোগ করে যেটি পেলাম সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং মাইনাস ফোর ই এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন, তাই না? মাইনাস ফোর ই কেন হলো, নেগেটিভ সংখ্যা কেন হলো? কারণটি হচ্ছে এই সংখ্যাটা কিন্তু পজিটিভ সংখ্যা। তো পজিটিভ সংখ্যার বাইনারি মানকে আট বিটে সাজিয়ে আমরা যদি দুইয়ের পরিপূরক করি তাহলে যে মান পাই সেটি কিন্তু নেগেটিভের মান হয়, যাকে নেগেশন বলে।
অন্যভাবে বলতে পারি, এই যে আট বিট বাইনারি মানে আমরা সাজিয়ে লিখেছি, এই আট বিট বাইনারি মানের বাম দিকের প্রথম বিটকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট মানে প্লাস মাইনাস নির্ধারণকারী বিট। তো চিহ্ন বিট যদি শূন্য হয় তাহলে ওই সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, আর চিহ্ন বিট যদি এক হয় তাহলে ওই সংখ্যাটি মাইনাস সংখ্যা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা হেক্সাডেসিমেল সংখ্যার দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে পারি। তো আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো, তো অনুরূপ একটা অঙ্ক তোমাদের জন্য যে ফোর এফ হেক্সাডেসিমেল সংখ্যা, এটাকে দুইয়ের পরিপূরক মান কীভাবে গঠন করা যায়, উত্তর কত হবে তা কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।